আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সো এই ভালো থাকার মধ্যে আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই মজাদার ছোট মাছের চচ্চড়ি রেসিপি। সো দেখতেই থাকুন কীভাবে কী করছি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট রইল একবার হলেও ট্রাই করে কমেন্টে জানাবেন। ফার্স্টে আমি এই জায়গায় দিয়ে নিচ্ছি সরিষার তেল। আমি সবসময় ট্রাই করি সরিষার তেল দিয়ে রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করার। এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পেঁয়াজ কুচি। এই জায়গায় আমি ওয়ান বাই থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি ইউজ করেছি। আর এটা কিন্তু খুবই মজা হয়ে থাকে, পেঁয়াজ কুচি যত বেশি দেবেন এটা খেতে তত মজা হয়ে থাকে। আর ছোটো মাছের রেসিপি ছোট থেকে বড় সবারই পছন্দ করার মতো একটা রেসিপি, কারণ অনেকে মাছ পছন্দ করে না, তাদের জন্য যদি এরকমভাবে ছোটো মাছের রেসিপিটা তৈরি করে দেন দেখবেন অনায়াসে খেয়ে ফেলবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়েছি আমি হাফ চা চামচের মতো পরিমাণ মতো। আর যখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচের মতো। আদা রসুন বাটা একসাথে আমি মিশিয়ে এক চামচের মতো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই জায়গায় চুলার আঁচ মিডিয়াম টু লোই থাকবে। আর আমি আদা রসুন বাটাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবেন, তা না হলে কিন্তু এটা অ্যারোমা আসে আর একটা ঝাঁঝালো ঝাঁঝালো লাগে আর খেতেও ভালো লাগে না। আর এখন আমি বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া প্রায় হাফ চা চামচের মতো আর এক চা চামচের মতো মরিচের গুঁড়া, যেটা ঝাল বুঝে যারা ঝাল কম খান ঝাল কম দিবেন, আর ঝাল বেশি যারা তাহলে ঝাল বেশি দিবেন। আর বয়সে কোনো ধরনের প্রবলেম হলে তার জন্য আন্তরিকভাবে অনেকভাবেই দুঃখিত। আর এই জায়গায় আমি দিয়েছি মাছের স্পেশাল মশলা। যদি এই রেসিপিটা আপনারা চান স্পেশাল মশলা তাহলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের মাঝে দিয়ে দেবো। আর এখন আমি এই জায়গায় আলু কুচি করে দিয়ে দিয়ে দিচ্ছি। এই জায়গায় আমি দুইটা সাইজে দুইটা বড় সাইজের আলু কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনার আমি সম্পূর্ণ আজকের এই চচ্চড়িটা আলু কুচি দিয়ে দেখাচ্ছি। সামান্য উপকরণ ঘরেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার চচ্চড়িটা। হোটেলে কিন্তু দেখবেন যে মাছের চচ্চড়িটা তৈরি করে থাকে, ঠিক সেরকম টেস্টি পাবেন এই রেসিপিটা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে তৈরি করবেন। আর যারা নাকি আমার দেশের বাইরের ভিউজার্স আছেন তাদের সুবিধার্থে আমি এই জায়গায় ডেসক্রিপশন বক্সে এটা সম্পূর্ণ কিছু উপকরণের ডিটেলস দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন কি কি লাগছে। কারণ অনেকে তো বাহিরে তো আর সব কিছু বাংলায় বললে হয় না, এটা ইংলিশেই বলা লাগে, যার জন্য কোনো সুপার শপ গেলে ওগুলা ইংলিশেই লিখে দিয়েছে, আপনারা নিয়ে আসতে পারবেন। তো এটা দেখতেই পাচ্ছেন আমি একটু মিডিয়াম টু লো আঁচে দিয়েছিলাম। আর এটা যত বেশি কষাবেন এটা তত বেশি খেতে মজা হবে। এই পর্যায়ে কিন্তু এটা পানি দিতে যাবেন না, এই জায়গার থেকে এক্সট্রা পানি বের হবে। আর At-Tur Cooking studio মানেই হচ্ছে সামান্য পরিমাণে মজার মজার রেসিপি। তো এখন এই জায়গায় গুঁড়া মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু কোনো ধরনের ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন, দুপুরের লাঞ্চে দিতে পারার জন্য একটা পারফেক্ট রেসিপি।
আর এখন সম্পূর্ণ কিছু মিশিয়ে ফেলছি। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন, যাতে করে আমার ভিডিও আসার সাথে সাথেই আপনারা পেয়ে যান। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো, কারণ এখন একটু ভালোভাবে কষবে। সো এই জায়গায় চা চুলার আঁচটা মিডিয়াম টু লোই রাখবেন। আর যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য কিন্তু গুঁড়া মাছের চচ্চড়ি টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু এই ভিডিওতে দেওয়া আছে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে তৈরি করে ফেলবেন। আর যারা পুরাতন আছেন তাদেরও তো বলার কিছু নেই, সবাই মনোযোগ সহকারে দেখে তারপরে ট্রাই করে ফেলবেন। এই জায়গায় প্রায় আমি দেড় কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এই জায়গায় নর্মাল পানি দিয়েছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো না রেখে হাই হিটেই রাখবেন, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। খুবই সামান্য সময়ে তৈরি করে নিতে পারবেন। আর আপনারা কী কী ভিডিও চান কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করবো। এই জায়গায় আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতাটা অপশনাল, যারা পছন্দ করেন না তারা দিতে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে এটার খাবারটা আরও বেশি টেস্টফুল হয়ে আসে। হোটেলেও ঠিক সে যেরকম করে এইভাবে ঠিক সেরকমভাবে আমি আপনাদের মাঝে এই রেসিপিটা নিয়ে এসেছি। আর মরিচের পরিমাণ আপনারা যারা কম বেশি খান তারা কম বেশি দিয়ে দিবেন, তো একটু ঝাল না হলে কোনো জিনিসই ভালো লাগে না। আর যেহেতু এটা ছোটো মাছের তরকারি, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো আপনাদের প্রেফারটা কি এটা জানি না, কিন্তু আমার কাছে একটু ঝাল ঝালই ভালো লাগে। আর এই রেসিপি ফলো করে আপনারাও তৈরি করে ফেলুন আর কমেন্টে আমাকে জানিয়ে ফেলুন যে কেমন হয়েছে। আর যারা এখনও আমার আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো সম্পূর্ণ চ্যানেলটা ভিজিট করে যাবেন। সো ফাইনাল লুক হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কত ইয়ামি হয়েছে, দেখতে যেরকম ইয়ামি খেতেও ইয়ামি। সো আর লেট না করে আপনারাও তৈরি করে ফেলেন। আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।